হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে সকল ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে আপনাদের কলাগুলা মোটা হচ্ছে না, ছড়াগুলা দেখতে অসুন্দর, তাদেরকে আমি বলবো আপনারা যদি কাঁদি আসার পর থেকে আপনি যে সমীকরণ পোটোজিন ও জ্যাস সুন্দর করে আপনার গাছে স্প্রে করে দেন কাঁদিতে, তাহলে দেখবেন আপনার কলাগুলা ছড়াগুলা বাঁকা হবে না, সুন্দরভাবে বাড়বে আর কলাগুলা অনেক মোটা হবে। আর ওই কাঁদিগুলাও আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। এ দেখছেন আবুল ভাই আজকে স্প্রে করতেছে। এইভাবে আপনারা সুন্দর করে কাঁদিটা ভিজিয়ে দিবেন। আপনার 15 দিন পর পর কাঁদি আসার পর আপনি এইভাবে স্প্রে করে দিলে দেখবেন কলাগুলো অনেক সুন্দরভাবে বাড়বে আর ওই কলাগুলা খেতে অনেক সুস্বাদু হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।